টাঙিয়ে রাখবেন।
এই বসা দিলে।
Hello everyone, welcome to my channel. তো আজকে একটা অন্য ভিডিও নিয়ে এসেছি। আজকের আমি কিছুক্ষণ আগে বিষ্ণুপুর চলে এসেছি। আর বিষ্ণুপুর এসে আজকের ভিডিওটা হচ্ছে মেনলি আজকে আমার ভাইয়ের জন্মদিন, আর সেকেন্ড হচ্ছে কাল আমার মা বাবার অ্যানিভার্সারি। তো দুটো দিন মিলিয়ে আজকের ব্লগটা হবে। তো চলো কী কী করি না করি সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করছি। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটা। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটা ফলো করে দিও। চলো শুরু করা যাক। তো আমরা এখন যাচ্ছি কেক কিনতে ভাইয়ের বার্থডে সেলিব্রেশন করার জন্য। আর এই যে এদিকে আমার মাদার ইন্ডিয়া।
তো দেখতেই পেয়েছো আমরা বেরিয়ে গেছি কেক কেনার জন্য। আর এখানে কেকের দোকানে আমি যা কেকের ডিজাইন দেখলাম, মানে এরকম বাজে ডিজাইন আমি আর কোনো দোকানে দেখিনি। আমার ডিজাইনগুলো একটুও ভালো লাগছিল না, কিন্তু পার্পেল কালারের কেকটা কালারের জন্য একটু ভালো লাগছিল, তাই ওই কেকটাই আমি নিয়ে গেছিলাম ভাইয়ের জন্য। কিন্তু কেকের টেস্ট এত বাজে, এত বাজে, নেক্সট টাইম আমি আর ও দোকানে যাব না। তো দেখো কেক নেওয়া কমপ্লিট, এখানে মা দাঁড়িয়ে আছে কেক নিয়ে। তারপরে আমি অন্য দোকানে গিয়ে দেখি ওর থেকেও ভালো ভালো কেক ছিল, ডিজাইনের, ভালো টেস্টের। তো পরে আমি মা বাবার জন্য একটা অন্য দোকান থেকে নিয়ে এসেছিলাম। তো এখানে আমার ভাই দেখতেই পাচ্ছ কেক কাটার জন্য একদম সব কিছু রেডি হয়ে গেছে। তো কেক কেটেও ফেলেছে, আর কেক কেটে মা বাবাকে খাওয়ানোর জায়গায় নিজেই খেয়ে নিয়েছে, কারণ মা বাবার সেদিন নিরামিষ ছিল। মা বাবার গুরুদেব না এরকম কিছু একটা কেউ একজন মারা গেছিলেন, তো সেই জন্য। তো দেখতে পেলে নিজে খেয়ে নিল।
কালকে ভাইয়ের বার্থডে তো সেলিব্রেশন হলো, আজ মায়ের অ্যানিভার্সারি হবে। আমি এখনও ঘুম থেকে উঠতে পারিনি, ছোটো এক কাঁথা বলুন রেখেছি, কারণ এখানে আমার একটা কি বেরিয়ে গেছে। যাই হোক, তো এই যে মা, আজকে মা বাবার অ্যানিভার্সারি, কী কী করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখা যাক কী করি। তো যাই হোক, পেছনের সিনটাকে একটু ইগনোর করে দিও। আমি খুলে দেখি এটার মধ্যে কী আছে।
তো এখানের ঘটনা হচ্ছে কোনোভাবে ফেসবুক বা ইনস্টাগ্রাম কোনো লিঙ্কে ক্লিক করে আমি কোনোভাবে একটা ড্রেস অর্ডার দিয়ে দিয়েছিলাম, যেটা আমার এই মুহূর্তে মনে পড়ছিল না। তো এটা খোলার পর আমার মুখের রিয়াকশন দেখে তোমরা বুঝতেই পারছো আমি কি পেয়েছি। সকাল সকাল যদি ছশো টাকার চুনা লাগে তো কীরকম লাগে তো তোমরা বুঝতেই পারছো। আমি ভয়ে সৌরভকে বলিনি প্রথমে, বাট তারপর যখন সৌরভ বিষ্ণুপুর আসলো তারপরে সৌরভকে বলেই দিয়েছি যে এরকম এরকম হয়েছে। পরে জানতে পারলে বলবে কেন বলিসনি। তো দেখো আমাকে এইসব ছেঁড়া ফাটা কী সব পাঠিয়ে দিয়েছে, লোকের ইউজ করা, যার থেকে খুব বাজে একটা বিচ্ছিরি স্মেল ছাড়ছিল। আর এই ছেঁড়া ব্যাগটা কিসের জন্য দিয়েছে আমি জানি না।
এটার কি কাজ, এটা নিয়ে আমি কী করবো। আর এখানে একটা বাচ্চার একটা মানে বাচ্চা মানে লিটারেলি এটা একটা বাচ্চারই টপ বলতে পারো তোমরা, লং টপ। তো <clears throat> এই সব এসেছিলো সকালবেলায়।
সকালবেলায় আমার ছশো টাকাই চলে চলে গেল। দেখি এটা চেক করে রিটার্ন করে দেয়। তো আমি পার্সেলগুলো নিয়ে গেছিলাম ফ্লিপকার্ট অফিসে, বুঝতে পারছি না এখনও পর্যন্ত যে পার্সেলগুলোর টাকাটা আমি রিফান্ড পাবো না। পার্সেলটা গুলো নয়, টা যদি পাই তাহলে তোমাদের জানাবো, কারণ কোথা থেকে অর্ডার দিয়েছি সে আমার মনে নেই। আর পার্সেলটার দাম ছিল ছশো টাকা। আর কি বলবো, চলো দেখি সারাদিন ধরে কী কী করি। সকালবেলাতেই আমার ছশো টাকার চুনা লেগে গেছে অলরেডি। আমার বাড়ির পাশে এক পাগল থাকে, সারাদিন খালি বকর বকর করতে থাকে। তো যাই হোক চলো আর কী কী করি তোমার সাথে শেয়ার করছি।
তারপর এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি বাবার সাথে বেরিয়ে পড়েছি। আমার বিয়ের একটা ফটো ফ্রেম বানাতে দেওয়া ছিল, সে ফটো ফ্রেমটা আনতে। আর ওটা অনেকটা বড় ছিল, আমি একা গিয়ে আনতে পারতাম না কোনোভাবেই, আর প্রচণ্ড ভারী ছিল। তো তোমরা এই মন্দিরটা দেখে কি চিনতে পারছো এটা বিষ্ণুপুরের কোন মন্দির? তারপর বাড়ি ফিরে মা বাবার জন্য, মানে মা বাবা যে কেক কাটিং করবে, পেছনে একটা ভালো মতন ব্যাকগ্রাউন্ড দেওয়ার চেষ্টা করেছি, মানে যতটুকু আমি পারি আর কি। আমি চেয়েছি পুরোটাই আমি নিজে করতে। আর এখানে দেখো মায়ের ছোটোবেলার বান্ধবী, মানে ছোটোবেলার বান্ধবী মানে মা বড়ই ছিল, ও যখন ছোটো ছিল তখন থেকে মায়ের সাথে মিশছে, তো এইভাবেই ছোটোবেলার বান্ধবী। তো এইখানে প্রচণ্ড পরিমাণে বদমাইশি করছিল এই দুজন মিলে। আর এটা হচ্ছে ওই বান্ধবী বললাম ওরই ছেলে। তো এইখানে দেখতেই পাচ্ছ আমার অ্যাসিস্ট্যান্ট চলে এসছে, মানে পুচু। পুচুরা একটা গিফট এনেছিল, আর সেই গিফটটা দেখে আমার মা তো প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড হয়ে গেছিলো। মা কালী, বাবা কালী, মানে যত রাজ্যের ঠাকুর আছে সবার হয়তো দিব্যি একবার করে কেটেই ফেলেছে, যে এত পছন্দ হয়েছে সেটা বোঝানোর জন্য। আর এতটাই পছন্দ হয়ে গেছে যে এখানে মানা দিদি এসে মাকে একটা গিফট দিচ্ছে, মানে মা ওর গিফটটা দেখেই নি, মানে ওকে ওকে জাস্ট দেখেনি, মানে ওর গিফটটা জাস্ট দেখেনি, মানে মা খেয়ালই করতে পারেনি তখন। তো দেখো মা প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড হয়ে গেছিলো এরকম একটা ফটো ফ্রেম, আর মা ফটো ফ্রেম খুব ভালোবাসে, সেই কারণেই আর কি। তো চলো এরপরে কি কি করছি আমরা সব তোমার সাথে শেয়ার করি। আর এই ভিডিওটা দেখে যারা যারা ভাবছো, মানে আমাদের আশেপাশের আরও কিছু মানুষ রয়েছে যাদের আমি বলিনি, আমি ইচ্ছে করেই বলিনি, তো তারা যদি ভেবে থাকে যে আমাদের কেন বলেনি, আমি আমি আসলে বলতে চাইনি, আমি তাই বলিনি। আমি চেয়েছি আমার মা যাদেরকে প্রচণ্ড ভালোবাসে, যাদের সাথে প্রচণ্ড মেশে, তাদের সাথেই আমার মা আমার এই মা মা বাবার স্পেশাল ডেটা সেলিব্রেট করুক তাই। কারণ কারোর মা বাবা তো চিরকাল থাকে না, তাই যতদিন মা বাবা আছে, তাই আমি চাইবো, মানে আমি মন থেকে চাইবো আর কি, মা বাবা যেন ভালো থাকে, মা বাবাকে যেন আনন্দ দিতে পারি, এটাই। তো অনেক রিলেটিভ রয়েছে যারা বলবে আমাদের তো বললো না, আমি বলিনি, তার জন্য অনেক সরি, আমি বলতে পারিনি, বলতে পারিনি মানে আমি ইচ্ছে করেই বলিনি। তো চলো দেখো এখানে কেক কাটিং হচ্ছে। আর সবথেকে মজার জিনিসটা তোমাদের সাথে এরপর আমি শেয়ার করছি। আমার বাবা আমার মাকে নিজের থেকে কখনো টাকা দেয় না, কিন্তু এই যে দেখো আমার মাকে টাকা দিয়েছে, আমার মা কতটা এক্সাইটেড হয়ে যাবে, মায়ের রিয়াকশনটা জাস্ট দেখো।
এটা তুলবি।
ওইটাই জন্য বললাম তো প্রণামের জন্য।
এরপর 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 পয়সা দিবে, এই দেখ।
দিনের শেষে একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছিলাম, অল্প বিস্তর যতটুকু আমি পেরেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, কতটা এনজয় করলে সেটাও জানিও, ভিডিওটা দেখে কতটা মজা পেলে। তো ভিডিও কেমন লাগলো সেটা তো অবশ্যই জানাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। যদি ফেসবুক থেকে দেখে থাকো চ্যানেলটা ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তো সাবস্ক্রাইব করে দিও, আর ইনস্টা থেকে দেখে থাকলেও অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করতে পারো, মানে পেজটাকে ফলো করতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমরাও অনেক ভালো থাকবো, আরও অনেক ভালো ভালো ভিডিও আসবে। ফোনের স্টোরেজ অনেক ফুল হয়ে গেছে, তাই ভিডিওগুলো আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ছেড়ে দিয়ে ফোনের স্টোরেজটা কমাতে চাইছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।